বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই মধ্য রজনীতে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সেই মহান আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা আজকে মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4 থেকে 5টা সুন্নাত আপনাদেরকে জানিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অসংখ্য সুন্নাত আছে, যেটা আমরা অনেকে জানি এবং অনেকে জানি না। আমি আপনাদেরকে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 5টা সুন্নাত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত যে সুন্নতটা আপনাদেরকে জানাচ্ছি সেই সুন্নতটা হলো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেন। এটা আছে সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 898। 2 নম্বরে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নতটা সেটা হচ্ছে বৃষ্টির সময় দোয়া করতেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় তিনি আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন। আমরা বৃষ্টির সময় আল্লাহ পাকের দরবারে দোয়া করব। 3 নম্বর যে সুন্নতটা, তিনি হচ্ছেন রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটতেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অন্যতম গুণ। তিনি রাতে আমাদের নবীজির যে স্ত্রীগুলো ছিল তাদের থেকে তিনি কাউকে নিয়ে রাত্রেবেলা নির্জনে হাঁটাচলা করতেন। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 5211। 4 নম্বর যে সুন্নতটা, স্ত্রী রান্না করা হালাল খাবারে দোষ না ধরা, খেতে মন না চাইলেও চুপ থাকা। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অন্যতম গুণ। তাই আমরা যারা বাড়িতে আছি বা যেখানে আমাদের স্ত্রী আছে, অবশ্যই আমরা তারা কষ্ট করে রান্না করে। আমরা নবীজির হাদিসটা শুনলাম যে স্ত্রীর রান্না করা যে হালাল খাবারটা, এটা যদি খেতে মন নাও চায় তাহলে এতে দোষ ধরা যাবে না, চুপ থাকা নবীজির একটা সুন্নাত। 5 নম্বর যে সুন্নাতটা, মাঝে মধ্যে বিপদ আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা।
প্রিয় নবীজির জীবন দশায় তিনি যখনই কষ্ট পেতেন বা দুঃখ পেতেন, তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন। তো আমরা আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটা সুন্নত সম্পর্কে জানলাম। যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন তাদেরকে অনুরোধ করব তারা এই সুন্নতগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং প্রতিদিন আমরা চেষ্টা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বা বিভিন্ন হাদিস, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সুন্নাত আপনাদের সামনে তুলে ধরার। তো সবাই সুস্থ থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।